বন্ধুরা, কোটিপতিরা তাদের আভিজাত্য প্রকাশ করে তাদের কালেকশনে থাকা সুপার কারের মাধ্যমে। সেসব সুপার কারের দাম এত বেশি যে আপনার আমার সারা জীবনের ইনকাম একত্রিত করলেও সেসব গাড়ির একটা টায়ারও কিনতে পারবো না। তো গাইস, আজকে আমি আপনাদের এমনই পৃথিবী কাপানো দশ সুপার কার সম্পর্কে জানাবো যেসব শুনলে আপনিও বলবেন।
ওরে বাবা!
তো একটা মুহূর্ত মিস না করে ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এরকমই পৃথিবী কাঁপানো সব টপিকে ভিডিও দেখতে চাইলে আমাদের ডকুমেন্টরি বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Number ten, Ferrari Sergio Pininfarina. এই গাড়িটি ফেরারি কোম্পানির একটা অসাধারণ মডেল। এই গাড়িতে আছে সাতশো পঞ্চাশ হর্স পাওয়ারের শক্তিশালী ইঞ্জিন। এই গাড়িটি প্রতি ঘন্টায় তিনশো পঞ্চাশ কিলোমিটার চলতে পারে। এই গাড়িটি শূন্য থেকে একশো কিলোমিটার গতি তুলতে পারে মাত্র তিন সেকেন্ডে। এই অসাধারণ গাড়িটির মূল্য তিন মিলিয়ন মার্কিন ডলার, বাংলা টাকায় যেটা প্রায় পঁচিশ থেকে ত্রিশ কোটি টাকার সমান। Number nine, Aston Martin. এই গাড়িটির অসাধারণ ডিজাইন যে কোনো গাড়ি প্রেমিককে পাগল করে দিতে পারে। আর গাড়িটি মাটির সাথে মিশে চলে, মানে গাড়িটি উঁচু নিচু রাস্তায় চলতে পারে না। বাংলাদেশের রাস্তার জন্য এই গাড়িটি একেবারেই অনুপযোগী। এই গাড়িটির নির্মাতা ব্রিটিশ অটোমোবাইল কোম্পানি। এই গাড়িতে আছে একশো ষাট হর্স পাওয়ারের শক্তিশালী ইঞ্জিন। এই গাড়িটি প্রতি ঘন্টায় চারশো থেকে সাড়ে চারশো কিলোমিটার রাস্তা চলতে পারে। এই গাড়িটির মূল্য প্রায় থ্রি পয়েন্ট টু মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলা টাকায় প্রায় সাতাশ কোটি টাকা। Number eight, Bugatti Chiron Sports. এই গাড়িটির দৃষ্টিনন্দন ডিজাইন সবাইকে মুগ্ধ করে। এই গাড়িটি কোটিপতিদের একটি আভিজাত্যের প্রতীক। এই গাড়িটি দুবাইয়ের রাজপুত্র এবং রাজকন্যার আছে, তাও আবার সোনা দিয়ে মোড়ানো। এই গাড়িতে আছে চোদ্দশো আশি হর্স পাওয়ারের শক্তিশালী ইঞ্জিন। এই গাড়িটি প্রতি ঘন্টায় চারশো কিলোমিটার পথ চলতে পারে। এই গাড়িটির এত গতি যে এই গাড়ি আপনার চোখের সামনে দিয়ে গেলে আপনি শুধু শব্দ ছাড়া কিছুই শুনতে পাবেন না। এই গাড়িটির মূল্য থ্রি পয়েন্ট থ্রি মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলা টাকায় দাঁড়ায় আটাশ কোটি টাকা। Number seven, Bugatti Veyron Veyri by Mansory. এই গাড়িটিও ফ্রান্সের একটি বুগাটি কোম্পানির অসাধারণ মডেলের গাড়ি। এই গাড়িতে ব্যবহার করা হয়েছে এক হাজার হর্স পাওয়ারের শক্তিশালী ইঞ্জিন। এই গাড়িটির টপ স্পিড চারশো পাঁচ কিলোমিটার প্রতি ঘন্টা। বর্তমানে গাড়িটির মূল্য থ্রি পয়েন্ট ফোর মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলা টাকায় উনত্রিশ কোটি টাকার সমান। Number six, W Motors Lykan Hyper Sports. মজার তথ্য হচ্ছে এই গাড়িটি তৈরি করেছে দুবাই এবং সেটিও তাদের নিজস্ব প্রযুক্তিতে। এই গাড়িটি প্রতি ঘন্টায় চারশো কিলোমিটার পথ চলতে পারে। এই গাড়িটি শূন্য থেকে একশো কিলোমিটার গতি তুলতে পারে মাত্র আড়াই সেকেন্ডে। এই গাড়িতে সাতশো আশি হর্স পাওয়ারের শক্তিশালী ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। এই গাড়িটি ছোটখাটো রকেটের মতো। এই গাড়িটির মূল্য থ্রি পয়েন্ট ফোর মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলা টাকায় দাঁড়ায় উনত্রিশ কোটি টাকা। Number five, Lamborghini Veneno. ইতালির ল্যাম্বরগিনি কোম্পানি পুরো বিশ্বে আভিজাত্যের প্রতীক হিসেবে বেশ জনপ্রিয়। ল্যাম্বরগিনির এই মডেলের গাড়ি এক কথায় অসাধারণ। এই গাড়িতে আছে চারশো চুয়াল্লিশ হর্স পাওয়ারের শক্তিশালী ইঞ্জিন। এই গাড়িটি ঘন্টায় তিনশো পঞ্চান্ন কিলোমিটার গতি তুলতে পারে। এমনকি গাড়িটি শূন্য থেকে একশো কিলোমিটার গতি তুলতে পারে মাত্র তিন সেকেন্ডেরও কম সময়ে। এই গাড়িটির মূল্য হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলা টাকায় দাঁড়ায় আটত্রিশ কোটি টাকা। Number four, Koenigsegg Trevita C C X R. সুইডেনের তৈরি এই গাড়িটি পুরো বিশ্বে বিখ্যাত। এই গাড়িতে আছে এক হাজার হর্স পাওয়ারের শক্তিশালী ইঞ্জিন। এই গাড়িটির সর্বোচ্চ গতি হচ্ছে চারশো দশ কিলোমিটার প্রতি ঘন্টায় এবং এই গাড়িটির মূল্য ফোর পয়েন্ট ফাইভ মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলা টাকায় দাঁড়ায় আটত্রিশ কোটি টাকা। Number three, Mercedes Maybach Exelero. Mercedes কোম্পানির এই গাড়িটি সারা বিশ্বে বিখ্যাত। এই গাড়িটি বিশেষ করে বড় বড় সেলিব্রিটিরা ব্যবহার করে থাকে। এই গাড়িটির সর্বোচ্চ গতি তিনশো পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা। এই গাড়িটির মূল্য আট মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলা টাকায় দাঁড়ায় ষাট কোটি টাকা। Number two, Rolls Royce Sweptail. এই গাড়িটি বিশেষ করে শৌখিন মানুষদের জন্য তৈরি করা হয়েছে। মজার বিষয় হলো দুই হাজার সতেরো সাল পর্যন্ত এটাই ছিল পৃথিবীর সব থেকে দামি গাড়ি। এই গাড়িতে চারশো পঞ্চাশ হর্স পাওয়ারের শক্তিশালী ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। এই গাড়িটির সর্বোচ্চ গতি হচ্ছে আড়াইশো কিলোমিটার প্রতি ঘন্টা। তবে অবাক করার বিষয় হলো এত দামি গাড়ি বাংলাদেশেও ব্যবহার করা হয়। বসুন্ধরা গ্রুপের মালিকের ছেলে সুবহান এই গাড়িটি ব্যবহার করে থাকে। এই গাড়িটির মূল্য বারো পয়েন্ট আট মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলা টাকায় দাঁড়ায় একশো আট কোটি টাকা। Number one, Bugatti La Voyager Noire. বন্ধুরা, আপনি এখন দেখছেন পৃথিবীর সবথেকে দামি গাড়ি, যার নাম হচ্ছে বুগাটি লা ভয়েজার নয়রে। এটি তৈরি করেছে ফ্রান্সের বুগাটি কোম্পানি। বন্ধুরা, বাংলাদেশে এই মডেলের গাড়ি নেই, তবে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের বলিউড স্টার শাহরুখ খানের কাছে এই মডেলের গাড়ি আছে। এই গাড়িটির গতি চারশো বিশ কিলোমিটার প্রতি ঘন্টা এবং এই গাড়িটিতে আছে চোদ্দশত আশি হর্স পাওয়ারের শক্তিশালী ইঞ্জিন। এই গাড়িটির মূল্য আঠারো দশমিক সাত মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলা টাকায় দাঁড়ায় একশো ষাট কোটি টাকা। তো গাইস, এই ছিল আমাদের পৃথিবী কাপানো দশ সুপার কার নিয়ে ভিডিও। ভিডিও সম্পর্কে যে কোনো মতামত জানাতে পারেন আমাদের comment বক্সে। তো শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।